সাহায্য করার পরেও যদি অপরাধী বানানো হয়, তবে সেটা আসলেই কষ্ট দেয়। অভিমান তখনই গভীর হয় যখন আশা ছিল বুঝবে। তুমি যতবার অন্যকে জুড়ালে, কেউ একবারও তোমার ভাঙা মন জুড়ায়নি। আমি পাশে আছি বলা সহজ, পাশে থাকা কঠিন। সাহায্য করার সময় মানুষ ছিলে, কষ্ট পাওয়ার পর বোঝা গেলে তুমি ব্যবহার ছিলে। কেউ কাঁদে না ভালোবাসার জন্য, কাঁদে অবহেলার জন্য। ভালোবাসা না থাকলেও সম্মানটা থাকা উচিত ছিল। তুমি যা দিয়েছিলে তা সে চেয়েছিল না, তাই এখন তুমি অতিরিক্ত। নিজের কষ্ট কেউ দেখে না, ভুল হলে সবাই আঙুল তোলে। অনেকের সাহায্য করে বুঝেছি মানুষ কৃতজ্ঞ না, হিসেবি। অন্যের কান্না মুছার লোক হয়, নিজের কান্না কেউ বুঝে না। মুখে হাসি রেখেও যারা কষ্ট সহ্য করে তারাই জীবনের আসল যোদ্ধা। অভিমান এমন এক আগুন যা মুখে বলা যায় না, শুধু জ্বলে যেতে হয়। মানুষ যখন ব্যবহার শেষ করে তখন তোমার সত্যিটাও মিথ্যে হয়ে যায়। কষ্ট তখনই বেশি হয় যখন চুপ থাকা ছাড়া কোনো উপায় থাকে না। কেউ তোমার সাহায্যের গল্প বলে না, শুধু ভুলগুলো মনে রাখে। কেউ মনে রাখে না কে তার জন্য কতটা ছেড়েছে। কেউ কেউ কষ্ট দেয় না, বরং কষ্টকে ছুঁয়ে যায়। কিছু মানুষ চুপচাপ হারিয়ে যায়, সেখানে থাকে না রাগ, থাকে অভিমান। কথা বলা না মানে ভুল বোঝা নয়, হয়তো ভেতরে বাঁচার চেষ্টা চলছে। অভিমানটা শুধু বোঝার মানুষই বুঝে। কাউকে ভরসা দেওয়া সহজ, সেই ভরসা ভাঙা ভীষণ নিষ্ঠুর। সবাই বলে নিজের ভালো নিজে বুঝে, অন্যের ভালো চাইতে গিয়ে কষ্টে পড়ি। কষ্ট পেতে পেতে মানুষ একসময় নীরবতা বেছে নেয়। ব্যস্ত মানুষকে বিরক্ত না করাই ভালো, হয়তো আপনি আর দরকারি নন। কিছু সম্পর্ক থাকে যেখানে কেবল একজন বুঝে, অন্যজন ব্যস্ত থাকে। কখনো কখনো ধন্যবাদ এর অভাবও মন ভেঙে দেয়। যে মানুষটা সব সময় ছিল এখন সেই নেই, এটাই বাস্তবতা। অভিমান করে চুপ থেকেও ভেতরে ভেতরে কাঁদতে হয়। কষ্ট দেওয়ার আগে কেউ ভাবে না, কিন্তু ক্ষমা চাওয়ার সময় চায়। অভিমান মানে রাগ না, ভালো কিছু পাওয়ার আশা ছিল বলেই চুপ।
তুমি যদি বেশি ভালো হও, মানুষ তোমাকে ব্যবহার করবে, ভালোবাসবে না। অভিমানে ভাঙা মন সারাতে কেউ ফেরে না, তারা বলে তুমি চুপ কেন? মানুষ ভুলে যায় যে হাতটা তাকে তুলেছিল, আজ সে হাতটাই কাঁপছে। আত্মীয়তা নয়, মানুষত্বই আসল, কারণ অনেক আপন মানুষই আজ পর।